তোমার স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকলে আজকে একটা মাস্টারপ্ল্যান শেয়ার করছি, সেই প্ল্যান অনুযায়ী তুমি পড়তে পারলে তোমাকে ভালো করা থেকে কেউ আটকাতে পারবে না। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে কিছুটা সময় তুমি আমার সাথে কাটাও, তারপর চিন্তা করিও যে স্বাধীন ভাইয়ের কথাগুলা কতটুকু ফলপ্রসূ। আমরা যদি চান্স পাওয়ার একটা মাস্টারপ্ল্যান দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেই ক্ষেত্রে বলে রাখি রাজশাহী ইউনিভার্সিটির আইন অনেক স্টুডেন্টের স্বপ্ন থাকে, অনেকে আবার ব্যবসায় শিক্ষা শাখাকেও গুরুত্ব দিয়ে পড়ে। সেকেন্ড টাইমাররা উৎপেতে থাকে রাজশাহী ইউনিভার্সিটিতে ভালো করা যায় কিভাবে সেটা নিয়ে। সো এই ক্ষেত্রে আমি যদি বলি, তুমি অলরেডি ঢাবির পরীক্ষা দিয়েছ, হয়তো জগন্নাথের পরীক্ষাও তোমার মন মতো হয়নি, তুমি জাহাঙ্গীরনগর কিংবা চট্টগ্রামেও যেভাবে পরিকল্পনা করেছো সেটা বাস্তবায়ন করতে পারোনি, সেই ক্ষেত্রে তোমার পরবর্তী লাস্ট চান্স থাকবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো আগের পরীক্ষাগুলো যেহেতু তোমার মন মতো হয়নি, তুমি অনেক ক্ষেত্রেই ভেবে বসবা আমার মনে হয় মেধা নাই, আমি মনে হয় প্রস্তুতিটা ঠিকঠাকভাবে নেই নাই। সো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলছি প্রত্যেকেরই মেধা আছে এবং তুমি যে পরিশ্রম করেছো, যে চেষ্টা করেছো, যা শিখেছো তা কখনো বৃথা না। ওই পরীক্ষাটা খারাপ হয়েছে, তোমার প্রস্তুতিটা খারাপ না। ওই পরীক্ষাটা খারাপ ছিল, তুমি খারাপ না। সো ওই প্রস্তুতির মাধ্যমে সবাইকে আসলে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে চান্স দেওয়া সম্ভব না, কারণ বাংলাদেশে জনসংখ্যার তুলনায় আসন সংখ্যা অনেক কম। ঢাকা ইউনিভার্সিটির মধ্যে মানবিকে মাত্র সতেরোশোটা সিট, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আরও কম। তার মানে টোটাল নিতেছেই চার পাঁচ হাজার স্টুডেন্ট, এর মধ্যে তুমি আসলে কিভাবে সব জায়গায় চান্স পাবা? সো সেই ক্ষেত্রে হয়তো তোমার টেকনিকে ভুল ছিল, হয়তো তোমার পরিকল্পনায় ভুল ছিল, সেই ক্ষেত্রে ওই টেকনিক পরিকল্পনাটা আমরা গুছিয়ে দিতে চাচ্ছি। সো ফার্স্ট অফ অল, যেহেতু আগের বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স হয়নি, কখনোই ভাবা যাবে না যে আর হবেও না। আগের বিশ্ববিদ্যালয়গুলা পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে, এর মানে কখনোই এটা দাঁড়ায় না যে পরের পরীক্ষাটাও তোমার সবসময় খারাপই হবে। সো তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে কাজটা সেটা হচ্ছে বিলিভ করা যে আমি পারবো, আমার বাবা মায়ের দোয়া আমার সাথে আছে, সৃষ্টিকর্তা আমার পরিশ্রম দেখেছে, আমি লাস্ট চেষ্টাটা করব। এবং তোমার মধ্যে ফার্স্ট অফ অল যে কাজটা সেটা হচ্ছে তোমার ব্রেইনের মধ্যে এই বিশ্বাসের বাতিটা জ্বালাতে হবে যে আমার দ্বারা সম্ভব, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাবো, রাজশাহী ইউনিভার্সিটিকে ক্র্যাক করব। যদি তোমার মধ্যে বিলিভ না থাকে, তোমার মধ্যে যদি ডাউট থাকে যে না আমি মনে হয় রাজশাহীতে চান্স পাবো না, বিলিভ মি তুমি পাবাই না। আর যদি তুমি চিন্তা করো যে না আমার দ্বারা রাজশাহী ইউনিভার্সিটিতে সম্ভব, তুমি পাবা। আমি খুব সুন্দর কনফুসিয়াসের একটা উক্তি জানি, the person who thinks I can, the person who thinks I can't, both are usually right. যে ব্যক্তি চিন্তা করে আমি পারবো এবং যে যে ব্যক্তি চিন্তা করে আমি পারবো না, তারা উভয়ই সঠিক তাদের জায়গা থেকে। কারণ যে চিন্তা করে আমি পারবো সে কিন্তু ঠিকই চান্স পাবে, আর যে ভাবে আমার দ্বারা মনে হয় হবে না, ওর অ্যাটেনশন, ওর চেষ্টা, ওর আগ্রহটা ওই পারবো নার মতোই থাকে। সো তোমার প্রথম কাজটা হচ্ছে বিলিভ করা যে আমি হেরে যেতে আসিনি, সৃষ্টিকর্তা আমার সাথে আছে, বাবা মার জন্য হলো আমি লাস্ট চেষ্টাটা করব। সেই ক্ষেত্রে আমি আমার বিশ্বাসের বাতিটা মাথার মধ্যে জ্বালিয়ে আমি আমার রাজশাহী ইউনিভার্সিটির প্রথম যাত্রাটা শুরু করব। এখন ধরো রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি বিশ্বাস করে তোমার প্রস্তুতিটা শুরু করলে, পরের কাজটা হচ্ছে ভুলে যাওয়া। ভাই কি ভুলার কথা বলছেন? আমি বলছি আগের পরীক্ষাগুলো যে খারাপ হয়েছে, জাস্ট ওইটাকে তুমি একটা নাইটমেয়ার ভাবো যে ওইটা আমার দুঃস্বপ্ন, ঠিক আছে, ওইটা আমার দুঃস্বপ্ন, আমি ওইটাকে ভুলে যেতে চাই। তুমি বিশ্বাস রাখো যে তুমি চান্স পাবে এবং তোমার সাথে অন্যান্য ইউনিভার্সিটির যে পরীক্ষাগুলা একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একটা নাইটমেয়ার, একটা দুঃস্বপ্ন ছিল। তুমি অন্যান্য ইউনিভার্সিটিতে কখনো পরীক্ষা দাওনি, সেগুলোর কথা মাথায় আনবে না, কারণ নেগেটিভ চিন্তা করলেই তোমার সাথে নেগেটিভ জিনিস ঘটবে, পজিটিভ জিনিস চিন্তা করলে তোমার সাথে পজিটিভ জিনিস ঘটবে। সো আমি যেহেতু বলছি তুমি বিশ্বাস করো রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাবে, সেই ক্ষেত্রে তোমাকে ভুলে যেতে হবে আগের ইউনিভার্সিটির পরীক্ষাগুলোর কথা এবং সেখানে যে রেজাল্ট দিয়েছে এবং তোমার অন্যান্য বন্ধুরা যখন ফেসবুকে পোস্ট করছে, তাদের বাবা মা যখন তাদেরকে নিয়ে প্রাউড করছে, তখন মনের ভুলে তোমার বাবা মা কিছুটা কষ্ট পেয়ে তোমাকে দুই একটা কথা শোনাতে পারেই। সেটা আমাদের বন্ধু বান্ধবকে আমরা শুনতে দেখেছি। তার মানে যে সব কিছু শেষ তা না। আমার অনেক বন্ধু বান্ধব ঢাকা ইউনিভার্সিটি রাজশাহীতে চান্স পায়নি, কিন্তু পরবর্তীতে জীবনে তারা অনেক ভালো করেছে। সো একটা ইউনিভার্সিটি তোমার লাইফের সব সেট করে দিবে এটা ভাবাও ভুল, এবং আগের পরীক্ষাগুলো যে খারাপ হয়েছে সেটা ভুলে যাওয়াটাও তোমার জন্য মঙ্গলজনক, কারণ সেটা মনে রাখাটাও তোমার জীবনের একটা ভুল। সো তোমাকে বিশ্বাস করতে হবে যে ভাই আমি পারবো, বিশ্বাসের বাতিটা জ্বালাও আর ভুলে যাও আগের পরীক্ষার সব নেগেটিভ কথাবার্তা। শুরু করো নতুন করে রাজশাহী ইউনিভার্সিটির যাত্রা, যে আমাকে চান্স পেতে হবে, সৃষ্টিকর্তা এমনি এমনি আমাকে পাঠায়নি, আমাকে উনি একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন এবং আমাকে দিয়ে যিনি এত পরিশ্রম করিয়েছেন তিনি অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটির স্বপ্নটা পূরণ করবেন। তুমি বিশ্বাসের পার্টে এই তিনটা কাজ করো। যারা শুরুতে ভেবেছিলে যে ভাইয়া ভিডিওটা দেখবো কিনা, তারা এতক্ষণ পর্যন্ত একটা ধাক্কা খেয়েছো যে না, স্বাধীন ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যে আমি পারবো। বিগত বছরগুলোতে আমি এরকম অনেক স্টুডেন্টকে জানি যার ঢাবিতে হয় হয়নি, যার হচ্ছে জগন্নাথে হয়নি, জাহাঙ্গীরনগরে হয়নি, চট্টগ্রামে হয়নি, গুচ্ছতে হয়নি, কিন্তু রাজশাহীতে চান্স পেয়েছে। কার কোন দিন ক্লিক করবে কেউ জানে না। সো রাজশাহীতে তুমি কিন্তু ঠিকঠাকভাবে উত্তর করে আসতে পারলে তুমি ক্লিক করে ফেলতে পারো। সেই ক্ষেত্রে আত্মবিশ্বাসী হতে হবে যে আমি পারবো। আগের পরীক্ষার ফলাফলগুলো ভুলে যাও, বন্ধু বান্ধবের রেজাল্টকে গুল্লি মারো, তুমি নতুনভাবে শুরু করো তোমার যাত্রা আল্লাহ তাআলার নাম নিয়ে এবং তোমার বাবা মায়ের দোয়া তোমার সাথে আছে। এই তিনটা কাজ কি করা যায় না? ধরো আমি এই ভিডিওটা আমি ব্যক্তিগত স্বার্থেই বানাচ্ছি, কিন্তু আমার এই কথাগুলো যদি তুমি কাজে লাগাও, তোমার কি মনে হয় না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা আরো সুন্দর হবে, গুছানো হবে? কখনো কি নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে ভালো করা যায়? ধরো আমি একটা রেস্টুরেন্টে বা আমাদের বাসায় কেউ রান্না করেছে, আমি যদি আগেই ভাবি যে এই রান্নাটা মনে হয় ভালো হয়নি, আমি যতই ভালো রান্না হোক আমার কাছে মনে হবে যেটা ওই স্বাদটা আমি পাইনি, কারণ আমি শুরুতেই ভেবে নিয়েছি রান্নাটা মনে হয় ভালো হবে না। ঠিক একইভাবে তুমি যদি শুরুতেই বিশ্বাস করো যে রাজশাহী ইউনিভার্সিটিতে আমার নাও হতে পারে, তাহলে তোমার সত্যিই হবে না। তুমি যদি শুরুতেই আগের তথ্যগুলো বারবার টেনে আনো যে রাজশাহী ইউনিভার্সিটিতে আমার হবে না কারণ আমি ঢাবিতে পাই নাই, জগন্নাথে পাই নাই, জাহাঙ্গীরনগরে পাই নাই, চট্টগ্রামে পাই নাই, তা আমার কিভাবে রাজশাহীতে হবে? এটা যদি ভাবো তাহলে সত্যিই হবে না। সো ভুলে যাও আগের পরীক্ষাগুলোর কথা এবং শুরু করো নতুন উদ্যমে, সৃষ্টিকর্তার নাম নিয়ে। আমার বিশ্বাস তুমি পারবে। পরবর্তীতে আসি, এই পার্টটা তোমার সেলফ বিলিফের জায়গাটা তৈরি হলো যে না, স্বাধীন ভাইয়ের কথাগুলো শুনলাম, লোকটার কথা আমার পজিটিভই মনে হয়েছে, আমি নতুনভাবে শুরু করি। নতুনভাবে যখন শুরু করবা, তোমার ফার্স্ট কাজটা কি হচ্ছে? পড়ার রুটিনটা তৈরি করা। প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশ্নের আলাদা আলাদা সিস্টেম, প্যাটার্ন বা কোড থাকে। ওই কোডটাকে ক্র্যাক করতে পারলে ওই ইউনিভার্সিটির চান্স পাওয়ার ক্র্যাকের দিকে তুমি অনেক দূর এগিয়ে যাও। তাহলে পড়ার রুটিনের ক্ষেত্রে তুমি একটা সুন্দর পরিকল্পনা বানাবা। অর্থাৎ আমরা যদি একটা প্ল্যান অনুযায়ী আগাতে পারি, আমরা যত তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছাতে পারি, আমাদের পরিকল্পনা ছাড়া তত তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছাতে পারি না। তাই আমি তোমাকে এখানে তোমার ব্রেইনের মধ্যে একটা গন্তব্য সেট করার কথা বলছি যে তুমি একটা প্ল্যান করো এবং তোমার ওই গন্তব্যে যাওয়ার জন্য একটা পড়ার পরিকল্পনা তৈরি করো। যে সেম একই বই পড়লাম, একই পড়া পড়লাম, একই টিচারের কথা শুনলাম, একইভাবে পরীক্ষা দিলাম, তারপরেও আমার বন্ধুর চান্স হলো, আমার কেন হলো না? তাহলে আমার কোন কোন জায়গায় প্রবলেম ছিল, ওই প্রবলেমগুলোকে হাইলাইট করে পড়ার রুটিনে সেগুলোকে একটু বেশি গুরুত্ব দাও। হতে পারে তুমি ভোকাবুলারি মানে ভুলে যেতা, মনে থাকতো না, প্রিপোজিশন মনে থাকতো না, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে কাঁচা ছিলা, তুমি সেই জিনিসটাকে মাথায় রাখতে পারো। তুমি মাথায় রাখতে পারো যে আমি ইংরেজি লাইনের বাংলা বুঝি না, আমার বেসিকে অনেক প্রবলেম, আমি বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ এগুলো পড়ি নাই, নাটক উপন্যাসটা পুরোপুরি শেষ করতে পারিনি, কিংবা সাধারণ জ্ঞান টেকনিকে আমি মনে রাখতে পারি না, অথবা অ্যাকাউন্টিংয়ে আমার সমস্যা। এই সমস্যাগুলো যদি আগে থেকে থাকে তাহলে সেগুলোকে এখন ঠিক করার পালা। তুমি যদি এগুলাকে এখন ঠিক না করো, সরি টু সে, তুমি আবারও রাজশাহীতে হতাশাজনক রেজাল্ট করবে। সো পড়ার রুটিনে আগের পরীক্ষায় যেই যেই আইটেমগুলোতে দুর্বলতা ছিল ওইটাকে ফিগার আউট করো। এখন পড়ার রুটিন যখন তুমি বানাবা, রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রশ্ন কিভাবে আসে, কোডটা যখন ক্র্যাক করবা তখন তুমি একটা জিনিস খেয়াল করবা, রাজশাহী ইউনিভার্সিটিতে রাজশাহী এলাকা এবং ওই এলাকার বিখ্যাত জিনিসপত্র, মুক্তিযুদ্ধের অবদান এবং রাজশাহী ইউনিভার্সিটির ভাস্কর্য এবং শামসুজ্জোহা স্যারকে নিয়ে অনেক প্রশ্ন টশ্ন আসে। তো এই পড়ার রুটিনের মধ্যে তুমি এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে প্রায়োরিটি দিয়ে পড়া শুরু করো। এরপরে তুমি যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে তোমার নতুন পড়া বেশি একটা পড়া লাগছে না, তোমাকে রিভিশন দিতে হচ্ছে বেশি। কারণ প্রত্যেক ইউনিভার্সিটির পড়া প্রায় এইটি টু নাইনটি পার্সেন্ট সেমই হয়। প্রত্যেকটা ইউনিভার্সিটির পড়া তোমার এইটি টু নাইনটি পার্সেন্ট কী হয়, সেম হয়। আশি থেকে নব্বই ভাগ পড়া প্রত্যেকটা ইউনিভার্সিটির সেম। তাহলে তুমি যে ঢাবির জন্য পড়েছ, জগন্নাথের জন্য পড়েছ, জাহাঙ্গীরনগরের জন্য পড়েছ, ওই একই পড়া দিয়ে তুমি রাজশাহী ইউনিভার্সিটির মানে প্রস্তুতিটা নিতে পারবে। সো সেই ক্ষেত্রে তুমি যখন বারবার রিভিশন দিবে, রিভিশন দেওয়ার পাশাপাশি তুমি একটু পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। পরীক্ষা দিয়ে দেখবে তোমার ভুলগুলো হচ্ছে কোথায়। তুমি পড়ার রুটিনে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নের কেন্দ্রটাকে বা প্রশ্নের প্রাসঙ্গিকতাটাকে গুরুত্ব দিয়ে তুমি যখন প্রস্তুতি নিচ্ছ, সেই প্রস্তুতি নেওয়ার পাশাপাশি তুমি দেখবা পরীক্ষা দিয়ে যে তোমার ভুল হচ্ছে কোথায়, যে জায়গায় ভুল হচ্ছে পরীক্ষা দিয়ে ওই টপিকগুলোকে গুরুত্ব দিয়ে পড়ো আর বারবার রিভিশন দাও। হতে পারে আগের বার তোমার রিভিশন কম হয়েছিল, তাই তুমি পারা জিনিসও ভুল করে এসেছো। এমন কোনো প্রশ্ন আসেনি তুমি কখনো শোনো নাই, পাঠ্য বই থেকে এসেছে, পাঠ্য বইয়ের ভিতর থেকে এসেছে, হয়তো রিভিশন অথবা পরীক্ষা দেওয়ার অভাবের কারণে তুমি তোমার স্বপ্নের ইউনিভার্সিটিতে আগেতে চান্স পাওনি, তাই এখন রাজশাহী ইউনিভার্সিটিকে নিয়ে পরিকল্পনা করছো। ফাইনাল টপিকটা হচ্ছে লেগে থাকা। যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য হাতে অনেকটা সময় আছে, সেই ক্ষেত্রে ওই সময়টাকে গুরুত্ব দিয়ে তুমি দুই আড়াই মাস সময় একটু লেগে থাকো। অনেক ক্ষেত্রে বিরক্তি লাগবে, তোমার বন্ধুর ফলাফল দিয়ে দিবে, সবাই চান্স পেয়ে গেছে স্ট্যাটাস দিবে, ওই বিশ্ববিদ্যালয়ের লোগোওয়ালা গেঞ্জি টেঞ্জি পরবে, ওইটা দেখলে একটু খারাপ লাগা কাজ করবে, বাট তারপরেও তোমাকে চান্স পেতে হবে। তুমি ব্যর্থ হতে আসোনি, বাবা মায়ের দোয়া তোমার সাথে আছে, স্বাধীন ভাই তোমার পাশে আছে। সেই ক্ষেত্রে আমি তোমাকে বলছি, তুমি দুই আড়াই মাস যদি লেগে থাকতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিন তুমি দেখবে বিজয়ের হাসি তুমি হাসছো এবং তোমার মনে হবে যে না, আমি এতদিন যে পড়েছি আমার পড়াটা কাজে লেগেছে এবং আমি ঠিকঠাকভাবে উত্তর করতে পেরেছি। তাহলে মাথা ঠান্ডা রেখে দেখো স্বাধীন ভাই কি কি বললো। শুরুতে বিশ্বাস করা এবং বিশ্বাসের বাতি জ্বালা যে আমার দ্বারা রাজশাহী ইউনিভার্সিটি সম্ভব। আগের বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে সেগুলোকে একবার ভুলে যাও, সেগুলোকে মাথায় আনার দরকার নাই। তাড়াতাড়ি শুরু করো, যত তাড়াতাড়ি শুরু করবা তত বেশি এগিয়ে যাবা। পড়ার রুটিনটা সেট করো, কারণ গন্তব্য ছাড়া আমরা কখনোই কোনো দিকে এগুতে পারবো না। একটা রোডম্যাপ প্ল্যান থাকলে সহজে আমরা যেতে পারি। সো সেই ক্ষেত্রে তোমার পড়ার রুটিনটা রেডি রাখো এবং সেই ক্ষেত্রে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নগুলোকে একটু গুরুত্ব দাও, কোন কোন জায়গা থেকে আসে। নিয়মিত রিভিশন দাও, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কোনো আকাশ কুসুম প্রশ্ন না। আগের বিশ্ববিদ্যালয়গুলোর জন্য যা পড়েছ এখন মোটামুটি তাই পড়তে হবে এবং পরীক্ষা দিয়ে ভুলগুলো বের করো এবং রাবির ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত লেগে থাকো। এখন যদি তোমার তারপরে মনে হয় যে ভাই আমার তো ইংরেজি বেসিকে প্রবলেম, আমি ইংরেজি লাইনের বাংলা মানে বাক্য পড়ে বাংলা বুঝি না, অপশনগুলো দেখলে ধরতে পারি না, ভোকাবুলারি মনে থাকে না, প্রিপোজিশন পড়ার কোনো টেকনিক আছে কিনা, গ্রামারগুলোকে সহজে বুঝিয়ে দিবে এমন কোনো সিস্টেম আছে কিনা, বাংলা ব্যাকরণের দুর্বোধ্য বিষয়গুলো আমাকে কি সহজভাবে বুঝিয়ে দেওয়া যায়, এরকম চিন্তাভাবনা তোমার মধ্যে থাকলে তোমাদের কথা মাথায় রেখে আমরা রাজশাহী ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটির একটা ব্যাচ নিয়ে এসেছি। কারণ রাজশাহী ইউনিভার্সিটির সাথেই তোমার হচ্ছে গুচ্ছর পরীক্ষা হবে, তোমার কুমিল্লার পরীক্ষা আছে, সেভেন কলেজ আছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্ন আছে। তাই আমরা একটা অল ইন ওয়ান ব্যাচ এনেছি, যেখানে বাংলার ক্লাস বিশটি, সেখানে হচ্ছে আমরা এই ব্যাকরণের ক্লাস এবং এরপরে হচ্ছে এমসি ইয়ে তোমার গদ্যপদ্যের ক্লাস নিব। ইংরেজি ক্লাস বিশটি, সাধারণ জ্ঞানের বিশটি, ম্যাথ, আইকিউ, আইসিটি এইগুলো যদি কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য লাগে সেগুলো আমরা পড়ায় দিব। এবং এটার ভর্তি কার্যক্রম চলছে, কোর্স ফি আঠারোশো টাকা, ডিসকাউন্টে এখন তেরোশো টাকা নিচ্ছি। শেষমেশ একটা চেষ্টা করে দেখো, সেকেন্ড টাইমার হইলেও তুমি তোমার স্বপ্নের ঠিকানায় পৌঁছাতে পারবা। সেই ক্ষেত্রে এই নাম্বারে তুমি কল দিতে পারো বা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো, আমাদের ফেসবুক পেজ আছে Pro With Swadhin নামে, সেখানে তুমি লাইভ ক্লাস করতে পারবে। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো, আমাদের Pro With Swadhin নামে ইউটিউব চ্যানেল আছে। সো তুমি আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, আমাদের সাথে কথা বলতে পারো, তোমার প্রবলেমগুলোকে গুরুত্ব দিয়ে সলভ করব এবং টিচারের সাথে সরাসরি কথা বলতে পারবা। এটা আমার নাম্বার, যারা আমার সাথে কথা বলতে চাও সরাসরি আমাকে কল দাও। এই যে এই নাম্বারটাই আমার, তুমি ডিরেক্ট এই নাম্বারে কল দিলে আমার সাথে ফোনে কথা বলতে পারবা যে স্বাধীন ভাই আমার এই এই জায়গায় প্রবলেম, আপনারা কি এগুলাকে গুরুত্ব দিয়ে পড়াবেন? ভাই আমার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স একটা লাগবে। যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবে তাদের বাংলার বিশটা, ইংরেজির বিশটা, হিসাব বিজ্ঞানের বিশটা, ম্যানেজমেন্টের বিশটা, মার্কেটিং এবং ফাইন্যান্সের বিশটা, ম্যাথ, আইকিউ, আইসিটির ক্লাস নিব বিশটা। এখানে গুচ্ছ, রাজশাহী, কুমিল্লা, সেভেন কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াবো। বারবার ভর্তি হইতে হবে না। আমাদের ব্যবসায় শিক্ষা শাখার এ টু জেড শেষ হবে। কোর্স ফি আঠারোশো টাকার থেকে এখন ডিসকাউন্টে নিচ্ছি আমরা তেরোশো টাকা। ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে তুমি কল দাও, আমাদের সাথে ফোনে কথা বলো। আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। বাংলা বিশটা ক্লাস মানে বিশটা পরীক্ষা, ইংরেজি বিশটা ক্লাস মানে বিশটা পরীক্ষা। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা দিয়ে তুমি তোমার মেরিট পজিশন জেনে নিতে পারবে এবং যোগ্যতাটা যাচাই করে নিতে পারবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমরা ক্লাস নিব, ক্লাসগুলো সন্ধ্যার দিকে হবে। বিস্তারিত জানতে কল দাও, আমাদের সাথে কথা বলো। আমাদের বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে শেষ মুহূর্তে তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া থেকে তোমাকে কেউ রুখে দিতে পারবে না। আসসালামু আলাইকুম।